ফিল্মের থেকে অনেক ভালো আমাদের fashion Bangladesh. I think they are dream model for everyone, সেটা হচ্ছে নোবেল ভাইয়া, মৌ আপু।
আ রিফাত, এবার যদি আসি যে মডেলিং প্রফেশনে তুমি অলরেডি ঢুকে গিয়েছো। তো যদি বলি যে Bangladesh এর কয়েকজন মডেলকে তুমি কাকে কাকে বেশি ফলো করো বা কাকে কাকে তোমার পছন্দ বেশি?
আচ্ছা, একটু টাফ বলাটা, কারণ হচ্ছে আমাদের দেশের ইন্ডাস্ট্রিতে, মানে মিডিয়া ইন্ডাস্ট্রিতে পার্ট বাই পার্ট বলতে গেলে সব থেকে স্টাবলিশ হচ্ছে মডেল, মানে ফ্যাশন ইন্ডাস্ট্রি, যেটা আমি মুম্বাইতে কাজ করে দেখেছি। তাদের কিন্তু কাজের পরিধিটা বেশি, কারণ দেশ বড়, ইন্ডাস্ট্রি বড়, ফাইন্যান্সিয়াল সাপোর্ট বেশি। আমাদের দেশের ফাইন্যান্সিয়াল সাপোর্টটা অনেক কম, বাট আমরা we are very talented, যেটা আমার কাজের ক্ষেত্রে মানে ব্যালেন্স করতে গিয়ে বুঝেছি। বাট সেক্ষেত্রে ডেফিনেটলি আমাদের ইন্ডাস্ট্রি ভালো, ফিল্মের থেকে অনেক ভালো আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রি Bangladesh এর।
হুম।
সেক্ষেত্রে বলা টাফ, কারণ এখানে এখন প্রমিনেন্ট অনেক ভালো ভালো মডেল রয়েছে, বাট আমার যার কাজটা মনে হয় যে একটু ডিফারেন্ট, তার মধ্যে আমি দুজনকে মানে অলওয়েজ আলাদা করে রাখি। I think they are dream model for everyone, সেটা হচ্ছে নোবেল ভাইয়া, মৌ আপু। কারণ নোবেল ভাইয়ার মৌ আপু হচ্ছে Bangladesh এর দর্শকদের কাছে they are like accepted model.
হুম, হুম।
তাদের ছাড়া অ্যাকচুয়ালি তা ওইভাবে পরিচিতিটা কেউ এখন পর্যন্ত পায়নি মানে জনগণের কাছে। বাট পরবর্তীতে বলতে গেলে মডেলিংয়ে তো অনেকগুলো মানে সেক্টর থাকে, ফ্যাশন, যেমন আমি হচ্ছে ফ্যাশন মডেলিং করি, বা অন্য কেউ হচ্ছে রানওয়ে মডেল, যেটা আর কি আপনার যেটা র্যাম্প মডেল বলা হয়, then glamour model, fitness model, so অনেক ধরনের মডেল রয়েছে।
হুম, হুম, সেম।
বাট ওভারঅল বলতে গেলে এই দুজনকে বাদ দেওয়ার পর আমার মনে হয় যে নিবিড় আদনান নাহিদ ভাইয়া, সে হচ্ছে তার একটা আলাদা একটা জায়গা করে নিয়েছে Bangladesh এ। বাট তার আগেও যারা রয়েছে, রাজমানিয়া ভাইয়া থেকে শুরু করে মানে যারা সিনিয়র যারা রয়েছে, বা হাসিফ আজিম ভাইয়া, তারা সবাই অনেক ভালো করছে। সো একজনের নাম বলাটা টাফ, বাট নিবিড় আদনান নাহিদ ভাইয়া I think is একটু ডিফারেন্ট একটা প্ল্যাটফর্ম তার জন্য একটা আছে। আর হচ্ছে আপনার ফিমেলদের ক্ষেত্রে বলতে গেলে my all time favourite হচ্ছে সৈয়দ রুমা আপু, আমার অনেক ভালো লাগে, she is our queen. But এখন যারা রানিং কাজ করছে তার মধ্যে তানজিয়া জামান মিথিলা আপুর কাজগুলো আমার অনেক বেশি পলিশ, অনেক বেশি পলিশ মনে হয়। উনি totally is like a perfect model. But যারা সিনিয়র যারা রয়েছে, ইমি আপু, মারিয়া আপু, তারা সবাই অনেক ভালো করছে। ইভেন আখি আপু, তারা অনেক ভালো করছে। একজনের নাম বলাটা টাফ, তর্ষা আপু রয়েছে, ইভেন আমাদের জেসি আপু রয়েছে, যারা হচ্ছে এই কম্পিটিশনগুলোর মধ্যে এসেছে।
উম।